জীবনের প্রতিটি ধাপে সংগ্রাম, প্রতিটি সকাল শুরু হতো এক কাপ চা বানিয়ে, আর সেই চায়ের দোকানেই লুকিয়েছিল একজন বিসিএস ক্যাডারের স্বপ্ন। শরীয়তপুরের এক সাধারণ কৃষক পরিবারের সন্তান বেলায়েত হোসেন। জীবনের বিলাসিতা তার কাছে ছিল না, ছিল শুধু অদম্য ইচ্ছা শক্তি। ছোটবেলায় বাবার সঙ্গে কাজ করতেন চায়ের দোকানে, কিন্তু তাতে থেমে থাকেননি তিনি। গ্রামের স্কুল, মাদ্রাসা, কলেজ, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগে ভর্তি হওয়া, প্রতিটি ধাপই ছিল কষ্টের, ত্যাগের, কিন্তু বেলায়েত থামেননি। অবশেষে সেই কাঙ্ক্ষিত দিন, ৪১তম বিসিএসে সাধারণ শিক্ষা ক্যাডারে তিনি দেশ সেরা দ্বিতীয়। দর্শন বিষয়ে প্রথম সারির মুখ, যিনি একদিন ছিলেন গ্রামের ছেলেটি চায়ের দোকানে কাজ করা। মা বাবা গর্বে চোখ ভিজিয়ে বললেন, সব কষ্ট সার্থক হয়েছে। আমরা গরিব ছিলাম, কিন্তু আশা ছাড়িনি, সন্তানকে মানুষ করেছি। বেলায়েত বললেন, আমি চাই আমার মতো পিছিয়ে পড়া শিক্ষার্থীরা যেন কখনো স্বপ্ন দেখা বন্ধ না করে। আমি শিক্ষক, আমি গড়ব আগামীর বাংলাদেশ। বেলায়েতের গল্প শুধু তার নয়, এটি হাজারো স্বপ্নবাজ তরুণের গল্প। এমন অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, যেন এই গল্প আরও বহু স্বপ্নের আলো হয়ে ছড়িয়ে পড়ে।